হিজড়া, প্রতিটি অনগ্রসর যারা, তাদের জন্য বিনামূল্যে ঘর এবং তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছি। বাংলাদেশে আমি যখন 96 সালে সরকার গঠন করি, মাত্র 1600 মেগাওয়াট বিদ্যুৎ ছিল। আমি 4300 মেগাওয়াটে উন্নীত করেছিলাম। কিন্তু পরবর্তীতে 8 বছর পর যখন আবার সরকারে আসি, তখন
বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে 32 নম্বরে এবং তাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটাচ্ছেন। সবাই যে যার হাতে যেভাবে পেরেছেন লাঠি।
ওর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? 2 দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হচ্ছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলে ক্ষমা চাক।
Zile, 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 eu alerg,
ওর কি লজ্জা